আজকে সকালে ঘুম থেকে উঠেই ঋষির আবদার হচ্ছে, মাম্মি চলো তুমি আর আমি একসঙ্গে ডান্স করব। তাই সকাল সকাল মা বেটুতে শুরু করে দিয়েছি ডান্স করতে। পুরো পাগলের মতন দুজনে নাচছি। মাঝে মাঝে কিন্তু এইভাবে উন্মাদভাবে নাচাও ভালো, মন ভীষণ হালকা হয়। আর ঋষি আমার এতই জলি একটা ছেলে যে ওর সঙ্গে আপনারা যদি পাঁচটা মিনিট কাটান তাহলেই বুঝতে পারবেন যে পাঁচ দিনের বড় একটা সুখ পেয়ে গেলাম। তো যাই হোক, এইভাবে তো আমাদের সকালটা আজকে স্টার্ট হলো। আপনারা কীভাবে আজকে সকালটাকে স্টার্ট করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ডান্সটা কীরকম লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ও, আপনাদেরকে তো গুড মর্নিংটাই বলতে ভুলে গেছি। যাই হোক, good morning everyone and welcome back to my channel. এবার শুরু করি, চলুন আপনাদের সঙ্গে ফেস টু ফেস কথা বলা।
মা বেটুটাকে জবরদস্ত ডান্সটা দিয়ে আজকে ব্লগটাকে স্টার্ট করলাম। আর এখন বাজছে কটা, প্রায় নটা। নটা এখনো বাজেনি, বাজবো বাজবো আর কি হয়েছে। তো আপাতত সে চললো তার পিসিমণির সঙ্গে খেলা করবে বলে। যেহেতু এ বাড়িতে এসেছি, এ বাড়ি আসা মানে তো ঋষির ওই সব কাণ্ড, সারাদিন পিসিমণিকে আমাদের বাড়িতে বন্ধ করে রাখা একরকম, কোথাও সে যেতে পারবে না, এইসব আর কি চলে। আর ওদিকে চা বানিয়ে ঋষি বাবা আর আমি দুজন বসে এখন খাবো, বানানো হয়ে গেছে আর কি, এবার বসবো খেতে। ছাড়াচ্ছ
কলাই।
কলাই, ছোলা, ছোলা
হ্যাঁ, এই ছোলা।
দি কি করবে ছোলাগুলো নিয়ে?
এই দেখ, একটা করে ডালি বাট।
দি তারপরে কি হবে?
তারপর তুমি একটু রান্না করবে এগুলো দিয়ে।
হ্যাঁ, ছোলা দিয়ে আজকে তাহলে ইঁচড় রান্না করব, সেই স্বাদ হবে।
ছোলাই।
সব ছোলাগুলো ছাড়াও, ঠিক আছে? তাহলে ছোলা দিয়ে ইঁচড় রান্না হবে আজকে। হ্যাঁ, তুমি তুমি খাবে তো?
হ্যাঁ, খুব ভালো লাগে এসব।
আচ্ছা বেশ, ঠিক আছে। আচ্ছা,
আমরা ছোটবেলায় এসব খুব খেতাম।
হ্যাঁ,
হ্যাঁ, ছোটবেলায় আমরা খুব এসব খেতাম।
ছোটবেলায় তুমি খুব ইঁচড় খেতে, আর এখন বড় হয়ে গেছো?
হ্যাঁ, এইসব খাবো তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই নে।
নিরামিষ ইঁচড়ের তরকারি রান্না কিন্তু কমপ্লিট। আর এই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন শর্ট ভিডিও থ্রু।
এটা কেমন হয়েছে বলো?
ধর দুজন খেয়ে
জলে ডুবি ডুবি খাচ্ছ? ভালো হয়েছে? এ বলো, সেই স্বাদ একবার বলো।
এই সাথ।
ও জয় বুনু, ইঁচড়ের তরকারি কেমন হয়েছে? সেই স্বাদ নাকি?
তোকে
পাপাকে জিজ্ঞেস করো তো, পাপাকে জিজ্ঞেস করো ঋষি, পাপাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
হয়েছে।
তরকারি দিয়ে তো ফাটাফাটি করে লাঞ্চটা করলাম। ঠিক আপনাদেরকে একটা কাণ্ড দেখায়, দাঁড়ান।
মাছ
ফ্যানটাকে বন্ধ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে শীতকালে যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে ঘুমায়, সেইটা গায়ে দিয়ে ঋষির বাবা ঘুমাচ্ছে।
হ্যাঁ,
মানে ওরা এত ঠান্ডা লাগছে এই গরমে, ভাবা যায়।
এ বাবা তাই এটা ঠিক হলো না।
চলো এবার কি দেখতে যাবো, চলো
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, চলো।
চলো চলো।
ট্যাংরা মাছ বলে, ট্যাংরা মাছ।
ইস,
ইংরেজি বলে ট্যাংরা মাছ।
হুম, চলে এসো। আমাদের ডিনার হয়েছে প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেল, কিন্তু ঋষিকে কিছুতেই বাড়ি নিয়ে আসা যাচ্ছে না। আর আমার চোখ যেন বন্ধ হয়ে আসছে, এত ঘুম পাচ্ছে, কি আর করব। আমি ভাবছি শুয়ে পড়বো, ওর বাবা আর ও যখন আসবে আসবে। আর তার আগে আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে ফ্রেশ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তারই সঙ্গে আমার নিরামিষ ইঁচড় রান্নার রেসিপিটা কিন্তু শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিয়ে রান্না করে অবশ্যই জানাবেন টেস্টটা কেমন হলো।